Gonshar Chithi, Leela Majumder. ভাই সন্দেশ, অনেকদিন পর তোমায় চিঠি লিখছি। এর মধ্যে কত কি যে সব ঘটে গেল যদি জানতে তোমার গায়ের লোম ভাই খাড়া হয়ে গেঞ্জিটা উঁচু হয়ে যেত, চোখ ঠিকরে বেরিয়ে আসতো, হাঁটুতে হাঁটুতে ঠকাঠক হয়ে কড়া পড়ে যেত। আজকাল আমি মা বাড়ি থাকি। আমার মনে হয় ওরা কেউই ভালো লোক নন। ওদের মধ্যে মাস্টার মশাই তো আবার ম্যাজিক জানে। আমি ম্যাজিক করতে দেখিনি, কিন্তু মন্দা বলেছে ওর স্কুলের বছরের প্রথম প্রথম মেলাই ছেলেপুলে থাকে, আর শেষের দিকে গুটি কতক টিম টিম করে। এদিকে মাস্টার মশাইয়ের ছাগলের ব্যবসা দিন দিন বেড়েই চলেছে। এ কিন্তু বাবা সুবিধের কথা নয়। ছেলেগুলো ভাই যায় কোথা? মাস্টার মশাইয়ের চেহারাটাও ভাই কিরকম যেন। সরু ঠ্যাং প্যান্টুলুনে উনি কখনো ধোপার বাড়ি দেন না। সাদা কালো চৌকো কাটা কোট পরেছেন তো পরেছেনই, আবার চুলগুলো সামনের দিকে খুদে খুদে, পেছনের দিকে লম্বা মতন, মধ্যিখানে আবার দাঁড় করানো। মাঝের গোফ বেটে খাটো, পাশের গোফ ঝুলো ঝুলো। ওর জুতোগুলো কি জানে বাবা কিসের চামড়া, কিসের তেলে চুবিয়ে কিসের লোম দিয়ে সেলাই করা। ও বাবা গো, মা গো, ইচ্ছে করে ওর স্কুলে কে যাবে? মানকে তো সচক্ষে দেখেছে। প্রথম সপ্তাহে ঘরের ভেতরে 7টা ছেলে পেন্সিল চিবুচ্ছে, আর ঘরের বাইরে দুটো ছাগল নোটে চিবুচ্ছে। মাস্টার মশাই গা নাচাচ্ছেন। পরের সপ্তাহে মানকে আবার দেখেছে, ঘরের ভেতর 6টা ছেলে পেন্সিল চিবুচ্ছে আর ঘরের বাইরে 3টে ছাগল নোটে চিবুচ্ছে। মাস্টার মশাই জিভ দিয়ে দাঁতের ফোকর থেকে পানের কুচি বের করছেন। আবার তার পরের সপ্তাহে হয়তো দেখবে ঘরের ভেতর 5টা ছেলে পেন্সিল চিবুচ্ছে আর ঘরের বাইরে 4টে ছাগল নোটে চিবুচ্ছে, আর মাস্টার মশাই সেফটি পিন দিয়ে কান চুল করছেন। শেষটা হয়তো ঘরের দরজায় তালা মারা থাকবে, আর ঘরের বাইরে 9টা ছাগল নোটে চিবিয়ে দিন কাটাবে, আর মাস্টার মশাই খাড়ায় শান দেবেন। তাছাড়া সেই যে বিভু আরশুল্লা পুস্ত একবার গুবড়ে পোকাও খেয়েছিল। সে বলেছে সে দেখেছে মাস্টার মশাইয়ের বাক্সে হলদেটে তুলোট কাগজে লাল দিয়ে লেখা খাতা আছে। সে লাল কালিও হতে পারে, অন্য কিছুও হতে পারে। ওর লেবু গাছে মাকড়সারা কেন জানি জাল বোনে না। পেঁপে গাছে সেই গোল চোখ চকচকে জন্তু নেই, দেয়ালে টিকটিকি নেই। একটা হতে পারে মাস্টার মশাইয়ের রোগাগিন্নি মোটা বাঁশের ডগায় ঝাঁটা বেঁধে দিনরাত ওত পেতে থাকেন, কিন্তু কিচ্ছু বলা যায় না। মন্দা তো ও বাড়িতে কোনো মতেই যায় না, মেজো ও বাড়ির ছায়াটি মারায় না, আর ছোট ছেলে ধনা, তার তো ও বাড়ির হাওয়া গায়ে লাগলেই সর্দি কাশি হয়ে যায়। রাম শরণ পর্যন্ত ও বাড়ির কুল খায় না, গুড়িয়ার মা সজনে ডাঁটা নেয় না।
মা কিন্তু ওদের কুমড়ো ডাঁটা দিব্যি খান। আর বড় মামা তো ওরই দাদা, ওই একই ধাত। ওরা চমৎকার গল্প বলতে পারেন, কিন্তু ভূত কি ম্যাজিক কি মন্তর পড়া এসব একেবারেই বিশ্বাস করেন না। কে জানে কোন দিন হয়তো কানে ধরে ওই স্কুলেই আমায় ভর্তি করে দেবেন। আর শেষটা কি সারা জীবন ব্যা ব্যা করে নোটে চিবুবো? স্কুল থেকে ফিরতে দেরি দেখে বড় মামা হয়তো চটি পায়েই খোঁজ নিতে গিয়ে দেখবেন পাথরের ওপর শিং ঘষে শান দিচ্ছি। কেউ কেউ ফুট ফুট। কান্না পেয়ে গেল ভাই। একদিনে তোমায় লিখছি ভাই, আর হয়তো লেখাই হবে না। দিব্যি টের পাচ্ছি দিন ঘনিয়ে এসেছে। বড় মামা যখন তখন আমার দিকে গোফের ফাঁকে বিচ্ছিরি ফ্যাচর ফ্যাচর হাসেন। বুঝছি গতিক ভালো নয়। দু একবার তিনতলা ছাদে গিয়ে ব্যা ব্যা করে ডেকেও দেখেছি, সে আমার ঠিক হয় না। কেউ যখন দেখছে না গোটা কতক দুব্য ঘাসও চিবিয়ে দেখেছি বদ খেতে, তাতে আবার ছোট্ট শুয়োপোকাও ছিল, চিন্তা করো। খোকনকে বলেছি গলায় দড়ি বেঁধে একটু টেনে বেড়াতে, হুম হুম, কিন্তু রাজি হলো না বেটা। এদিকে অভ্যেস না থাকলে কি যে হবে তাও জানি না। এইসব নানা কারণে এতকাল চিঠি লিখতে পারিনি, বুঝতেই তো পারছো। একদিন সন্ধেবেলা বুঝলে আর তর সইল না। কেটস পায়ে দিয়ে ছুটছুট মাস্টার মশাইয়ের বাড়ির বেড়া টপকে ছাগল দড়ি ডিঙিয়ে জানলার গড়া খিমচে ধরে পায়ের বুড়ো আঙুলে দাঁড়িয়ে চিংড়ি মাছের মতন ডান্ডার আগায় চোখ বাগিয়ে ঘরের ভেতর উকি মারলাম। দেখলাম মাস্টার মশাই গলা বন্ধ কোট খুলে রেখে মোড়ায় বসে হুকো খেতে চেষ্টা করছেন, আর গিন্নি মাটিতে বসে কুলো থেকে খাবলা খাবলা শুকনো বড়ি তুলছেন। কোনোটা আস্ত উঠছে, গিন্নি হাসছেন, কোনোটা আটখ্যাচা উঠছে, গিন্নি দাঁত কিড়মিড় করছেন। আর মাস্টার মশাই গিলাস ভেঙেছেন বলে সমস্তক্ষণ বকবক করছেন। ভাই বড় ভালো লাগলো, কিন্তু আনন্দের চোটে যেই খচমচ করে উঠেছি, মাস্টারমশাই চমকে বললেন, ওটা কি রে? ভাবলুম এবার তো গেছি। কান ধরে ঝুলিয়ে ঘরে টেনে আনলেন, নখ দিয়ে খিমচে দিয়ে গিরগিটির মতন মুখ করে বললেন, ও বাদর। বললুম, আগে স্যার, আগে স্যার ছাগল বানাবেন না স্যার। বললেন, বাদর আর কবে ছাগল হয় রে? গিন্নিও ফিসফিস করে যেন বললেন, ওটিকে রাখো, আমি পুষবো। ভয় চোটে কেঁদে ফেললুম। গিন্নি মাথায় হাত বুলিয়ে শিং আছে কিনা দেখে বললেন, তোমার মতন আমার একটা খোকা ছিল। জিজ্ঞেস করলুম, তার কি হলো? বললেন, তার এখন দাড়ি গজিয়েছে। বলে বড় বড় বাতাসা খেতে দিলেন। জিজ্ঞেস ঠিক করতে সাহস হলো না দাড়ির সঙ্গে সঙ্গে খুঁড়ো গজিয়েছিল কিনা। স্কুলের কথা এখনো কিছু ঠিক হয়নি, এই ফাঁকেই তোমায় লিখছি। এ চিঠির আর উত্তর দিও না, দেখা করতে চাও তো খোয়ারে টোয়ারে খোঁজ করো। ইতি তোমাদের গনসা।